Khobor Unakoti. Khobor Unakoti.
পাখি ভাসায়া মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি, ভাসায়া মোর আখি, এ জীবন।
স্বামীকে 40 কিলোমিটার দূরে রাত 9টায় পুলিশ সহ ধরে থানায় আনলেন স্ত্রী। ঘটনা 3রা জুন রাত 9টায়। কাঞ্চনপুরের স্ত্রী নীলকুমারী চাকমা, তার 38 বছরের স্বামী নকুল চাকমা, সিআরপিএফের জোয়ান, জিরিবাম 87 নম্বর হেডকোয়ার্টারে কর্মরত যুবককে কাঞ্চনপুর থেকে 30 কিলোমিটার দূরে সোমবার রাত 9টায় কুমারঘাট ডিএফও কোয়ার্টারে পরনারীর গৃহে পুলিশ সহ ধরেন স্ত্রী। কুমারঘাট থানায় অভিযোগ দায়ের করেন ও এসডিএফও কুমারঘাটকে সুবিচারের দাবিতে দরখাস্ত করেন। কি ঘটনা, থানাতে কি লাগিয়া?
আমার জামাই অন্য বেটি লইয়া সম্পর্ক অনেক দিন ধরে যাবত। এই বেটির কারণে আমারে মারধর করে, টাকা পয়সা দেয় না। ছেলে একটা কলেজে পড়তেছে, হেরেও টাকা পয়সা দেয় না। এই কারণে অনেক দিন ধরে হের পিছে পিছে আমি আজকে পিছে পিছে আইয়া বেটির ঘরও হাতে নাতে ধরছি।
কোন জায়গায় ধরছে?
কুমারঘাটে। বেটি ফরেস্ট ডিএফও অফিসে কোয়ার্টারে থাকে। বেটির ছেলে একটা, মেয়ে একটা আছে, জামাই নাই। এই বেটির লগে অনেক বছর, জিকি চাকমা, মাছমারার থেকে।
বেটির অনেক দিন নাম কি? নাম কি? মাছমারা বাড়ি?
মাছমারা বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম নীলকুমারী চাকমা।
আর স্বামীর নাম কি?
নকুল চাকমা।
স্বামী কি কাজ করে?
স্বামী সিআরপিএফ।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 2000-এ।
আজকে যে ধরছেন, কি পুলিশ লইয়া গিয়ে ধরছেন?
পুলিশ লইয়া ধরছে।
এখন বর্তমানে থানার ভিতরে আছে?
হ্যাঁ, থানার ভিতরে আছে।
আপনি কি অভিযোগ দিতেছেন স্বামীর উপরে?
হ্যাঁ, আমি স্বামীর উপরে অভিযোগ।
কি কি অভিযোগ?
অভিযোগ এরকম, এই বেটির কারণে আমারে অনেক মারধর করছে। এই বেটির কারণে আমার লগে কোনো কথাবার্তা নাই, কোনো মানে নাম্বার টাম্বার ব্লক, এটিএম পর্যন্ত ব্লক করিয়া দিয়া দিছে। আমার লগে কোনো যোগাযোগ হ্যাঁ, মারধর করে।
মারধর করেনি? পয়সা কড়ি দেয় না?
পয়সা কড়ি দেয় না, কথাও কয় না, নাম্বার এটিএমও ব্লক করিয়া রাখিয়া দিছে।
বাড়িতেও যায় না?
বাড়িতেও যায় না।
সিআরপিএফ এর চাকরি করে?
সিআরপিএফ এর চাকরি যে মণিপুর জেরিবাম।
কোন জায়গায় পোস্টিং আছে? ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা কোন?
নীলকুমারী চাকমা।
ঠিক।
মঙ্গলবার 4ঠা জুন নীলকুমারী দেবী বন বিভাগের কর্মী ওই মহিলার উপর বিচার চেয়ে আবেদন করলেন কুমারঘাট এসডিএফও অফিসে। কেন ডিএফও অফিসে কেন, কি ব্যাপার?
আমার হাজবেন্ডের ডিএফও অফিসে একটা বেটি চাকরি করে, চাকমা, মাছমারার থেকে।
নাম কি?
জিকি চাকমা। হের লগে সম্পর্ক, লোন লইয়া, 2 লাখ টাকা লোন লইয়া এই বেটিরে টাকা পয়সা দেয়। আর কিতা করে, মাসে মাসে 80,000, 81,000 টাকা বেতন পায়, বউ বাচ্চারে দেয় না।
তো এটা অভিযোগ দিছেন নি আপনি?
হ্যাঁ, আমি অভিযোগ দিয়া দিছি।
আপনি কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি যে আমার হাজবেন্ডের হের বউ বাচ্চা আছে, সব কিছু জানে।
না, না, এসডিএফও রে আপনি কি কইছেন যে?
ডিএফও রে কইছে এই বেটিরে তাইনের এই চরিত্রটা ঠিক করিয়া দিত।
আপনার স্বামীর সঙ্গ স্বার্থ।
সঙ্গ স্বার্থ।
আপনার নাম কোন?
নীলকুমারী চাকমা।
কেন ডিএফও অফিসে কেন, কি ব্যাপার?
আমার হাজবেন্ডের ডিএফও অফিসে একটা বেটি চাকরি করে, চাকমা, মাছমারার থেকে।
নাম কি?
জিকি চাকমা। হের লগে সম্পর্ক, লোন লইয়া, 2 লাখ টাকা লোন লইয়া এই বেটিরে টাকা পয়সা দেয়। আর কিতা করে, মাসে মাসে 80,000, 81,000 টাকা বেতন পায়, বউ বাচ্চারে দেয় না, সব টাকা হের হ্যাঁ, আমি অভিযোগ দিয়া দিছি।
তো এটা অভিযোগ দিছেন নি আপনি? আপনি কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি হ্যাঁ, আমার হাজবেন্ডের হের বউ বাচ্চা আছে, সব কিছু জানে।
না, না, এসডিএফও রে আপনি কি কইছেন যে?
ডিএফও রে কইছে এই বেটিরে তাইনের এই চরিত্রটা ঠিক করিয়া দিত।
আপনার স্বামীর সঙ্গ স্বার্থ।
সঙ্গ স্বার্থ।
আপনার নাম কোন?
নীলকুমারী চাকমা।